নমস্কার বন্ধুরা, আমি তুহিন আর আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা স্পেশাল রেসিপি, জানি না কতজন ভালো খান, কিন্তু ভালো খাওয়ার সংখ্যাও কিন্তু কম নেই। হ্যাঁ, আজকের রেসিপি লোটে শুটকি বা লইট্টা শুটকি। কিন্তু আজকে কোনো লইট্টা শুটকি ভুনা করছি না, কিছু সবজি দিয়ে আমি এই রেসিপিটা করে দেখাবো। কিন্তু এতটাই ভালো হবে, যদি আমার রেসিপি ফলো করে আপনি বানান, আঙুল চেটে খাবেন, কথা দিলাম। চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি এই রেসিপিটা বানাই। নিয়ে নিয়েছি 100 থেকে 150 গ্রাম মতো লোটে শুটকি। এইবার এটা কিভাবে কাটবেন, প্রথমে একটা কাঁচি নিয়ে নেবেন। দেখুন ওপরে যে মুখের অংশটা, ওটা কিন্তু কেটে বাদ দিয়ে দিতে হবে, সঙ্গে লেজের দিকের অংশটাও বাদ দিয়ে দিতে হবে কেটে। আর গায়ে যে পালকটা থাকে, মানে কিছু পাখা থাকে, সেইগুলো সব কেটে বাদ দিতে হবে। পেটের জায়গার অংশটাও ফেলে দিতে হবে, কারণ ওটার মধ্যে কিন্তু অনেক নোংরা জিনিস থাকে। ভালো করে সবটুকু কেটে নেওয়ার পর এক এক করে লোটে শুটকিগুলো আমি টুকরো করে কেটে নেব আঙুলের শেপ করে। দেখুন আমি সব কটা লোটে শুটকি এইভাবেই কিন্তু ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে আমি কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি কেটেছি, ঠিক এইভাবেই কিন্তু কাটতে হবে, না হলে কিন্তু পেট খারাপ হওয়ার সম্ভাবনা প্রচুর থাকে। দেখুন কাটাকাটির ঝামেলা সম্পূর্ণ করে ফেলেছি। লোটে মাছের পিসগুলো আমি নিয়ে নিয়েছি, প্লাস যে অংশগুলো ফেলে দিচ্ছি সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। ঠিক এভাবেই কিন্তু আপনারা কেটে নেবেন। এইবার যে সবজিগুলো দিয়ে আমি এই লোটে শুটকিটা রান্না করে দেখাবো সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। তার মধ্যে রয়েছে কিছু কুচিয়ে নেওয়া শিম, কিছু রয়েছে আলুর টুকরো, আর রয়েছে লম্বা করে কাটা বেগুন। বেগুনটা কিন্তু বাদবাকি দুটো সবজির তুলনায় একটু বড় রাখবেন, কারণ বেগুন খুবই নরম হয়। আর প্রতিটা সবজি কিন্তু ভালো করে ধুয়ে নেওয়া। এইবার শুটকি মাছ কিভাবে পরিষ্কার করবেন সেটাও একটা কিন্তু বড় বিষয়। তার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি একটা প্যান। প্যানটাকে হাই ফ্লেমে ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে দেবো এই প্যানের মধ্যে লোটে শুটকির টুকরোগুলো দিয়ে ভালো করে এটাকে রোস্ট করতে হবে মিডিয়াম ফ্লেমে। দিয়ে যতক্ষণ না পর্যন্ত দেখবেন লোটে শুটকির গায়ে একটা ব্ল্যাক মার্ক আসছে, প্লাস হচ্ছে ধোঁয়া বেরোচ্ছে, বেশ খটখটে হয়ে গেছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে রোস্ট করতে হবে। তাহলে কিন্তু এর গায়ের থেকে যত ময়লা আছে, বালি আছে, সব ঝরে বেরিয়ে যাবে। আর যদি ফ্রেশ লোটে শুটকি হয় তাহলে বেশি বালি কিন্তু থাকে না। দেখুন বেশ ভালো করে আমি এটাকে রোস্ট করে নিয়েছি, মানে ভেজে নিয়েছি। কালারটা দেখুন টোটালি চেঞ্জ হয়ে গেছে। এই মুহূর্তে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দেওয়ার পর 1 মিনিট মতো ফুটিয়ে নিয়ে একটা ঢাকা দিয়ে ফ্লেমটা অফ করে দিয়ে এইভাবে রেখে দেবো।
যাতে লোটে শুটকিটা একটু নরমও হয়, প্লাস গা থেকে যত ময়লা আসে সব জলের মধ্যে খসে পড়ে যায়। এইভাবেই কিন্তু ধুতে হয়। ঠিক 10 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার ঢাকনাটা তুলে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই কোন মোমেন্টে আপনারা শুটকি মাছটা জল থেকে তুলবেন। হাত দিয়ে একটুখানি আঙুল দিয়ে প্রেস করলেই দেখবেন শুটকি মাছটা ভেঙে যাচ্ছে চাপ দিলে। সেই মোমেন্টেই বুঝবেন এই মুহূর্তে তুলতে হবে। এবার প্রতিটা লোটে মাছের টুকরো, শুটকির টুকরোটা এক এক করে এই জল থেকে তুলে নিতে হবে। আর যত গায়ের নোংরা আছে সব জলের মধ্যে কিন্তু পড়ে আছে, এই জলটা ধরে ফেলে দিতে হবে। এইবার আমি যে কড়াইতে রান্না করব সেই কড়াইটাকে ভালো করে গরম করে নেব। গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো 100 থেকে 150 ml সর্ষের তেল। শুটকি মাছ রান্না করতে গেলে তেলটা কিন্তু একটু বেশি লাগে, তাও আপনাদের বলবো আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতোই তেলটা ইউজ করবেন। তেলটা ভালো করে হাই ফ্লেমে গরম হয়ে গেলে দিয়ে দেবো 1/4 কাপ পরিমাণে রসুন। এখানে আমি বড় কোয়া রসুন ইউজ করেছি, হাইব্রিডের যে কোয়াগুলো হয় সেটাকে হাফ করে কেটে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। এইবার এই তেলের মধ্যে মিডিয়াম ফ্লেমে রসুনটাকে কিছুটা ফ্রাই করতে হবে, যাতে একটুখানি ফ্রাই হয়ে যাওয়ার পর তেলের মধ্যে রসুনের গন্ধটা চলে আসে। এইভাবেই কিন্তু করবেন, তাহলে কিন্তু লোটে শুটকি রান্না করার পর খাওয়ার সময় কোনো গন্ধ পাবেন না। দেখুন কত সুন্দরভাবে রসুনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এইবার দিয়ে দেবো একটা বড় সাইজের একটু ছোট ডুমো ডুমো করে কাটা পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু একদম মিহি করে কাটবেন না, একটু বড় করে কাটবেন। কেটে এইবার এই তেলের মধ্যেই ভালো করে ভাজতে হবে, কিন্তু লাল করে ভাজলে কিন্তু হবে না। এইবার পেঁয়াজটা কিছুক্ষণ 1-1.5 মিনিট ভাজার পর দিয়ে দেবো অনেকগুলো কাঁচা লঙ্কা। যতটা ঝাল আপনি খেতে পছন্দ করেন ততটাই দেবেন। আমি কিন্তু প্রায় 10-12টা 15টা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এটা কিন্তু প্রচণ্ড ঝাল লঙ্কা, আপনারা কিন্তু বুঝেই ঝালটা দেবেন। আমরা একটু শুটকি মাছে বেশি ঝাল করে খাই, তাই আমরা বেশি করে দিলাম। এবার আবারও কিছুক্ষণ ফ্রাই করে নিয়ে দিয়ে দেবো লোটে শুটকিগুলো। এটা কিন্তু পুরো ধোয়া শুটকি। এইবার এখানে বলে রাখি, যদি পারেন, যদি আপনাদের ইচ্ছা হয় তাহলে এই শুটকি মাছের ভেতর থেকে কিন্তু কাঁটাটা বাদ দিয়ে দিতে পারেন, কিন্তু আমি পার্সোনালি কাঁটাটা বাদ দেওয়া পছন্দ করি না, তাই এর মধ্যে দিয়ে দিলাম। লোটে মাছের টুকরোগুলো দিয়ে দেওয়ার পর আরও কিছুক্ষণ ধরে তেলের মধ্যে এটাকে ভেজে নিতে হবে রসুন আর পেঁয়াজ আর লঙ্কার সাথে। এতে কিন্তু ফ্লেভারটা খুব ভালো হয় শুটকি মাছের যে কোনো রান্না। এইবার দিয়ে দিতে হবে একটা মিডিয়াম সাইজের ডুমো ডুমো করে কেটে নেওয়া টমেটো, দিয়ে অবশ্যই ভালো করে এটা ভাজতে হবে। দিয়ে দেবো তারপর স্বাদ অনুযায়ী নুন, যাতে টমেটো পেঁয়াজ সব কিছু সুন্দরভাবে নরম হয়। কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণে।
রেগুলার ঝাল লঙ্কা দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণে, অবশ্যই দেবেন, টেস্ট কিন্তু আর ঝালও কিন্তু খুব ভালো হয়। তারপর দিয়ে দেবো খুব কম পরিমাণে, মানে হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। এই সময় কিন্তু ফ্লেমটা লোতে দেওয়া রয়েছে, হাইতে দিয়ে বা মিডিয়ামে দিয়ে কিন্তু এই লঙ্কার গুঁড়ো দেবেন না, তাহলে পুড়ে যাবে, তখন তিতকুটে ভাব লাগবে। এটা পুড়ে যাওয়ার হাত থেকে বাঁচানোর জন্য দিয়ে দেবো কিছু পরিমাণে জল, দিয়ে ভালো করে আবারও একটু মিক্স করে দিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দেবো টুকরো করে রাখা আলুর টুকরোগুলো, আর দিয়ে দেবো শিম। এই দুটো কিন্তু শক্ত, এটা কিন্তু আগে দিতে হবে। আলু আর শিমটা দিয়ে ভালো করে মশলার সাথে একটু ফ্রাই করে নিতে হবে, অবশ্যই মিডিয়াম ফ্লেমে। এইবার ফ্লেমটাকে লোতে দিয়ে একটা ঢাকনা ঢাকা দিয়ে ঠিক 10 মিনিটের জন্য এটাকে একটুখানি স্লো কুক করে নেবো, যাতে আলু আর শিমটা সুন্দরভাবে নরম হয়ে যায়। ঠিক 10 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। নিয়ে মশলার সাথে পুরো আলু শিমটাকে আরেকবার একটুখানি মিক্স করে দিয়ে দিয়ে দেবো কেটে রাখা বেগুনগুলো। দিয়ে সব মশলার সাথে বেগুনটাকেও মিক্স করে নিয়ে একটু ভাজা ভাজা করতে হবে। এইবার দিয়ে দেবো আরও কিছুটা রসুনের কোয়া। এখানে আপনারা কতটা রসুনের কোয়া দেবে সেটা আপনার উপর নির্ভর করছে, এতে কিন্তু ফ্লেভারটা দ্বিগুণ বেড়ে যায়, প্লাস এই রসুনের কোয়াগুলো ভাতের সাথে মেখে খেতে অপূর্ব লাগে, অবশ্যই দেবেন। সঙ্গে দিয়ে দেবো কিছু পেঁয়াজ কুচো এক্সট্রা ফ্লেভারের জন্য, আর এটা মুখে পড়লে দারুণ লাগে। এইবার এক্সট্রা কিক দেওয়ার জন্য, বিশেষত আমরা ঝাল বেশি খাই বলে এখানে দিয়ে দেবো আরও কিছুটা চেরা কাঁচা লঙ্কা। আপনারা কিন্তু ঝাল আপনাদের মতো দেবেন, আমার দেখা দেখি কিন্তু এত দিতে যাবেন না, খেতে পারবেন না। আর যারা ঝাল ভালো খান তাদের কাছে তো সোনায় সোহাগা। এবার ভালো করে 1 থেকে 2 মিনিটের জন্য ভালো করে ভেজে নিতে হবে সব কিছুকে। ভাজা হয়ে গেলে দিয়ে দেবো অল্প করে, মানে 1/4 কাপ বা হাফ কাপ মতো জল দিয়ে দিতে হবে, যতটুকু সবজিটাকে সিদ্ধ করতে হয়। তারপরে ভালো করে সব কিছুকে মিক্স করে দিয়ে আবারও ফ্লেমটাকে লোতে করে দিয়ে ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য ভালো করে এটাকে সেদ্ধ করে নেব। ঠিক 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম। দেখুন আমি খুন্তি দিয়ে কেটে দেখাচ্ছি, আলুটা খুব সুন্দরভাবে সুসিদ্ধ হয়ে গেছে, ইজিলি কেটে যাচ্ছে, কিন্তু কোনো আলুই কিন্তু ভেঙে যায়নি। প্লাস বেগুনগুলো আপনি কিন্তু সব গোটা গোটা রয়েছে, গলে ভর্তা হয়নি। তাই বেগুন কখনোই কিন্তু ভেজে দেবেন না, একদম এই মোমেন্টেই দেবেন যেভাবে আমি দেখালাম। এবার হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিট ভালো করে জাল দিয়ে নিয়ে, মানে একটু ফ্রাই করে নিয়ে, যখনই দেখবেন হালকা হালকা তেল বেরোনো শুরু হয়েছে তখনই ফ্লেমটা অফ করে দেবেন। রেডি হয়ে গেল sobji diye ঝাল ঝাল লইট্টা শুটকির তরকারি। অবশ্যই করে খেয়ে দেখবেন, দারুণ লাগবে খেতে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করতে কিন্তু ভুলবেন না যেন। নমস্কার।